মুসলিম ধর্মাবলম্বী মানুষদের আর কিছুদিন পরেই পালিত হবে পবিত্র খুশির ঈদ, চলছে রমজান মাস। আসন্ন ঈদ উপলক্ষে মুসলিম ধর্মাবলম্বী মানুষদের পাশে গিয়ে দাঁড়ালেন হুগলির আরামবাগ পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তৃপ্তি কুণ্ডু সহ তার স্বামী বিশিষ্ট সমাজসেবী অচিন্ত কুণ্ডু। উল্লেখ্য, এদের দুজনকেই দেখা যায় সারা বছর ধরে দুস্থ অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়াতে এবং তাদের সুবিধা ও অসুবিধার কথা শুনে তাদের সাধ্যমতো সাহায্য করে পাশে দাঁড়ায়। তার ব্যতিক্রম হলো না রবিবার। এদিন সকালে ঈদ উপলক্ষে প্রায় তিনশো জন দুস্থ মানুষদের নতুন বস্ত্র উপহার স্বরূপ তুলে দিলেন। ছিল শাড়ি, লুঙ্গি, ধুতি এবং বাচ্চাদের পোশাক। কাউন্সিলর তার স্বামী ছাড়াও ছিলেন তার মা গীতা রানী কুণ্ডু। কাউন্সিলর ও তার স্বামী অচিন্ত কুমার কুণ্ডুর এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী।
আমার হাজব্যান্ড অচিন্ত কুমার কুণ্ডু, ওনার সহযোগিতায় এবং আমিও আছি সঙ্গে, তাদের হাতে একটু নতুন বস্ত্র আমরা তুলে দেওয়ার জন্য চেষ্টা করেছি আমাদের সাধ্যমতো।
এই যে বিনা পয়সায় আহ, আহ, দোকান খুলেছেন, এই দোকানে কি কি পাওয়া যাচ্ছে?
দোকানে পাওয়া যাচ্ছে বলতে বাচ্চাদের জামাও আমরা কিছু দেব, লুঙ্গি আছে, ধুতি আছে এবং শাড়ি আছে।
আচ্ছা।
মা আছে আমাদের সঙ্গে, মাও তার হাতে করে শাড়ি বিতরণ করেছেন, উনি খুবই অসুস্থ।
কতজনকে দেওয়া হচ্ছে?
দেওয়া আছে প্রায় আড়াইশো মতো, তিনশো মতো আয়োজন করা আছে, আড়াইশো মতো দেওয়া আছে।
প্রত্যেক বছরই দেওয়া হয়?
হ্যাঁ, প্রতি বছর আমরা দোল, দুর্গোৎসব এবং ঈদ কোনো কিছু জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, যাতে করে সৌভ্রাতৃত্ববোধ আমাদের পৃথিবীতে যেমন ছিল আগে তেমন করে, কারণ একটাই আকাশ, চাঁদও সেখানে একটাই ওঠে। ডক্টর তৃপ্তি কুণ্ডু, আমি বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, টাউন প্রেসিডেন্ট মহিলা, আর আমার সঙ্গে অবশ্যই আমার সমাজসেবক হাজব্যান্ড অচিন্ত কুমার কুণ্ডু, উনি আছেন বলে আমি এগুলো পারি। আর আমার ওয়ার্ড কমিটি লালন, ওরা সক্রিয় সদস্য।
অচিন্ত্য কুণ্ডু তারা বাড়িতে বিনা পয়সার হাট বসিয়েছেন। সেই বিনা পয়সার হাটে বহু মানুষ তাদের নিজেদের মতো পছন্দ মতো ঈদ উপলক্ষে নিয়ে যাচ্ছে, মানে তাদের পছন্দের যে ঈদ আছে সামনেই, সেই তাদের জন্য তারা পোশাক, নিজেদের পছন্দের শাড়ি তারা নিয়ে যাচ্ছেন। একেবারে সেই ছবি দেখাচ্ছি সরাসরি। বিনা পয়সার হাট, লম্বা লাইন, বহু মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, সেই ছবি দেখাচ্ছি।
আমরা চাই, আমরা বিভেদের পথে হাঁটি না। আমরা কালীপুরে বা যেখানেই হোক আমরা বুঝি যে গরুর যখন বাচ্চা হয় তাকে আমরা বলি বাছুর, শূকরের বাচ্চা হলে তাকে বলি শূকর। কিন্তু মানুষের যখন কোনো ছেলে হয় বা বাচ্চাই বলবো, তাকে তাকে কিন্তু আমরা তখনই একটা বিভেদ সৃষ্টি করে দিচ্ছি, তাকে বলছি হিন্দু, নাহলে তুমি মুসলিম। এই এই বিশ্বাসে আমরা বিশ্বাসী নয়। আমরা একই বৃন্তে দুটি কুসুম হয়ে চলতে চাই, থাকতে চাই এবং আমরা সবাইকে মানুষ বলে মনে করতে চাই। আমার নাম অচিন্ত কুমার কুণ্ডু।
নিয়ে যাচ্ছে, মানে তাদের পছন্দের যে ঈদ আছে সামনেই, সেই তার জন্য তারা পোশাক, নিজেদের পছন্দের শাড়ি তারা নিয়ে যাচ্ছেন।